দুর্গাষ্টমীর অঞ্জলির ফুল বেছে নিন নিজের রাশি মেনে, খুশি হবেন দশভুজা, সেই সঙ্গে কমবে গ্রহদোষ। জ্যোতিষ অনুযায়ী বিশেষ কিছু রঙের ফুল দুর্গার অত্যন্ত প্রিয়। অষ্টমীর অঞ্জলির জন্য রাশি অনুযায়ী সঠিক ফুল ব্যবহার করলে দুর্গা খুশি হবেন। আবার এর ফলে গ্রহদোষ থেকেও মুক্তি পাওয়া সম্ভব হবে। অষ্টমীতে কোন রাশির জাতকরা কোন ফুল দিয়ে দুর্গার পুজো করবেন তা বিস্তারিত জেনে নিন আমাদের এই ভিডিওতে। প্যান্ডেলে প্যান্ডেলে অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য ভিড় করেন ভক্তরা। এই সময় দুর্গার প্রিয় ফুল দিয়ে অঞ্জলি দিলে দেবী প্রসন্ন হন ও তার আশীর্বাদ পাওয়া যায়। জ্যোতিষ অনুযায়ী পদ্ম, জবা, গোলাপ এবং কনের প্রজাতির সমস্ত ফুলই দুর্গাপূজায় ব্যবহার করা যায়। এই ফুল দিয়ে পুজো করলে দেবী প্রসন্ন হন। আবার দুর্গাষ্টমীর অঞ্জলি যদি নিজের রাশি অনুযায়ী ফুলের মাধ্যমে দেন, তাহলে দশভুজার বিশেষ আশীর্বাদ লাভ করা সম্ভব হবে। এদিন নিজের রাশি অনুযায়ী রঙের ফুল অর্পণ করুন দুর্গাকে। কোন রাশির জাতকরা কোন রঙের ফুল দিয়ে অঞ্জলি দেবেন তা জেনে নিন। দুর্গাপুজোর আনন্দে মেতে বঙ্গবাসী, নিজের রাশি অনুযায়ী রঙের ফুল অর্পণ করুন দুর্গাকে। মেষ, দশভুজাকে লাল রঙের ফুল অর্পণ করুন। এই রং আপনার জন্য অত্যন্ত শুভ। বৃষ, এই রাশির জাতকরা সাদা ফুল অর্পণ করুন, এর ফলে দুর্গা প্রসন্ন হবেন। বেল, হরশৃঙ্গার ও সাদা জবা ফুলও অর্পণ করতে পারেন এই রাশির জাতকরা। মিথুন, হলুদ কোণের বা গাঁদা ফুল দিয়ে অঞ্জলি দিতে পারেন, এর প্রভাবে দুর্গার আশীর্বাদ লাভ করবেন। কর্কট, সাদা বা গোলাপি রঙের ফুল দিয়ে দুর্গার পুজো করুন। সিংহ, এই রাশির জাতকরা গোলাপ বা কোণের ফুল অর্পণ করতে পারেন, এর ফলে দুর্গা আপনার প্রতি সন্তুষ্ট হবেন। কন্যা, গাঁদা, জবা, গোলাপ ফুল অর্পণ করা উচিত কন্যা রাশির জাতকদের। এর ফলে দুর্গা প্রসন্ন হন এবং নিজের ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। পরবর্তী রাশিতে যাওয়ার আগে মা দুর্গার নাম স্মরণ করুন। কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। তুলা, সাদা রঙের ফুল দিয়ে দেবী দুর্গার অঞ্জলি দিন। এছাড়া সাদা পদ্ম, বেল বা কেওড়ার ফুলও অর্পণ করতে পারেন। বৃশ্চিক, লাল রঙের ফুল দিয়ে অঞ্জলি দিলে শুভ ফল লাভ করবেন এই রাশির জাতকরা। ধনু, হলুদ রঙের ফুল অর্পণ করা উচিত ধনু রাশির জাতকদের। মকর, দুর্গাকে প্রসন্ন করার জন্য নীল রঙের ফুল দিয়ে অঞ্জলি দেওয়া উচিত এই রাশির জাতকদের। এর ফলে মকর জাতকদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। মীন, হলুদ রঙের ফুল অর্পণ করা উচিত এই রাশির জাতকদের। এর প্রভাবে রোগ ও দোষ থেকে মুক্তি পাবেন মীন রাশির জাতকরা। দুর্গা অষ্টমীর অঞ্জলিতে নিজের রাশি অনুযায়ী ফুল বেছে নিয়ে অর্পণ করলে মা দশভুজা খুশি হন। এর ফলে শুধু মনোরঞ্জন নয়, বরং গ্রহদোষও কমে। জীবন হোক সুস্থ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরপুর।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।